কল্যান রাস্ট্র পরিষদ বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের প্রত্যাশায় কল্যান রাস্ট্র পরিষদ বাংলাদেশের আত্মপ্রকাশ উপলক্ষে আজকের এই আলোচনা সভা ও দোয়া মাহফিল। ইবনে খালদুন রাষ্ট্রকে তিন ভাগ করেছেন। তার ভিতর একটা হলো যেটাকে আমরা বলি খিলাফা। এরপরে তিনি আল মুলকি আর তাবাই আরো প্রকার করেছেন, ওদিকে আমি যাচ্ছি না। যেহেতু সাকিবুল ইসলাম কাসিমি সাহেব এখানে তিনি যে শিরোনাম দিয়েছেন, সে শিরোনামের নাম হলো একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ প্রত্যাশায় কল্যান রাস্ট্র পরিষদ বাংলাদেশ। বাংলাদেশে কাঠামোগতভাবে ৭২-এর সংবিধানে চারটা মূলনীতি আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল: গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ। আমি আমার বিভিন্ন জায়গায় আমার বক্তৃতায় বলি যে আমাদের দেশে গত ৫৪ বছরে বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ান আমদানি করা হয়েছে, আর ধর্মনিরপেক্ষতার নামে কাঠামোগত ইসলাম বিদ্বেষ চাষ করা হয়েছে। এটা গত ৫৪ বছর আপনি বাংলাদেশ এই জিনিসগুলো পাবেন। এখন আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে, আমরা যারা ইসলামী রাজনীতি করি, দেখেন, আপনি যদি আপনার শত্রুকে পরাজিত করতে হয়, আপনি বুজুর্গি দিয়ে শত্রুকে পরাজিত করতে পারবেন না।